যে রুপ লইয়া বড়াই করো রে বেঈমান, যে রুপ লইয়া বড়াই করো রে বেঈমান, সে রূপ হয়তো নাই আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই রে ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই রে ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল। একদিন তুমি বুঝবে ঠিকই রে বেঈমান, একদিন তুমি বুঝবে ঠিকই রে বেঈমান, সার হইবে চোখে আন্ধার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। শেষ কথাটা বলিয়া যাই, শোনো রে বেঈমান, সর্বকুল হারাইয়া একদিন হইবে অপমান। শেষ কথাটা বলিয়া যাই, শোনো রে বেঈমান, সর্বকুল হারাইয়া একদিন হইবে অপমান। Jahangir Rana কয় বেঈমান রে বেঈমান, Jahangir Rana কয় বেঈমান রে বেঈমান, কাঁদবে একদিন বেসুমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। যে রুপ লইয়া বড়াই করো রে বেঈমান, যে রুপ লইয়া বড়াই করো রে বেঈমান, সে রূপ হয়তো নাই আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।